যত্রতত্র কেবলের তার টাঙানো যাবে না। ওভারহেড কেবল তারে দৃশ্য দূষণ রুখতে আসরে নামল Jalpaiguri পুরসভা। জেলাশাসকের নির্দেশে মঙ্গলবার থেকে Jalpaiguri শহরের ওভারহেডে ছড়িয়ে ছিটিয়ে থাকা কেবল তার সরিয়ে ফেলার কাজ শুরু করা হলো। এদিন Jalpaiguri থানা মোড়ে কেবল অপারেটরদের সঙ্গে নিয়ে অভিযান চালায় পুরসভার আধিকারিকরা। পুরসভার এক্সিকিউটিভ অফিসার দেবদুলাল পাত্র জানান, জেলাশাসকের নির্দেশে তারা শহরের কেবল তারের দৃশ্য দূষণ রুখতে অভিযানে নেমেছেন। তার আগে জেলাশাসকের দফতর ও পুরসভায় কেবল অপারেটরদের নিয়ে বৈঠক করে ওভারহেডের তার সরিয়ে নিতে বলেন। তাদের বোঝানো হয়েছে সব জায়গা দিয়ে ওভারহেডে তার নেওয়া যাবে না, পুরসভার নির্দিষ্ট জায়গা দিয়েই তার নিতে হবে। আগামীতে সব মোড় সহ সব জায়গায় তার সরানো হবে। এদিন পুরসভার এক্সিকিউটিভ অফিসার দেবদুলাল পাত্র কি বলেছেন শুনুন।
এই অভিযান
অ্যাকচুয়ালি এই অভিযানটা তো Jalpaiguri র সৌন্দর্যায়নের জন্যই এটা করা হচ্ছে এবং এটা আমাদের ডিএম ম্যাডাম এবং আমাদের এডিএম জি স্যার, ওনারাই আমাদের মানে ওনাদের ইচ্ছায়, হ্যাঁ, আমরা এদের এই উদ্যোগটা নিয়েছি আর কি। এডিএম জি স্যার একটা মিটিং ডেকেছিলেন, আমরা সবাই উপস্থিত ছিলাম এবং 35-40 জন কেবল অপারেটর উপস্থিত ছিলেন। কেবল অপারেটররা খুবই ভালো, ওরা একেবারে সম্পূর্ণ 100% কোঅপারেশন করার প্রতিশ্রুতি দিয়েছিলেন ডিএম অফিসে। আমরা তার পরবর্তীকালে আমাদের অফিসে আবার ওদের কি পার্সেন্ট কিছু যারা ইউনিয়নের লিডার তাদের ডেকেছিলাম, ডেকে আমরা একটা আজকের ডেটটাকে ফিক্স করেছিলাম যে আজকের এই ডেটটায় আমরা থানার মোড় থেকে কাজটা, সারা Jalpaiguri র কাজটা শুরু করব। আজকের সেই দিনটা আমরা এসছি, আজকে শুরু করছি। এখানে দেখলেন ওই ছেলেটা কাজটা করছে, ও অনেকগুলো নামিয়েছে।
কি করবেন?
আমরা অ্যাকচুয়ালি প্রত্যেকটা মোড়ে মোড়ে দেখবেন তারের জট জাল হয়ে আছে। এটা খুব মানে দৃষ্টির পক্ষে খুব মানে কষ্টদায়ক আর কি। হ্যাঁ, এটা নান্দনিক দিক থেকেও, শহরের নান্দনিক দিক থেকেও খুব একটা ভালো ইয়ে নয়। তো সেই জন্য আমরা যাচ্ছি এই কেবেলগুলো ছাড়া তো চলবে না, শহর কেবেল দরকার। অতএব এই জন্য আমরা বলেছি এই মোড়গুলো যত্রতত্র ইয়ে করা যাবে না, ক্রস করা যাবে না। আমরা মোড় থেকে 15 মিটার দূরে, 10 মিটার দূরে এক একটা জায়গা ঠিক করে দিচ্ছি। ডান দিকের তার বাঁ দিকে যাবে, বাঁ দিকের তার ডান দিকে যাবে, ঠিক ওই এক জায়গা থেকে যাবে। হ্যাঁ, এমনি শহরের বিভিন্ন রাস্তায় আমরা 250 মিটার 300 মিটার অন্তর একটা করে জায়গা ঠিক করে দেব এবং এটা কেবল অপারেটর সংগঠনের সঙ্গে আলোচনা করেই ঠিক করেছি। আমরা জায়গা ঠিক করে দেবো, সেই জায়গা থেকে ডান দিকের তার বাঁ দিকে যাবে, বাঁ দিকের তার ডান দিকে যাবে। কোনো তার যেখান দিয়ে ইচ্ছা ওই তার কম খরচ হবে বলে আমি বের করে নেবো, হবে না।
কতদিনের মধ্যে এই প্রক্রিয়াটা সম্পন্ন করবেন?
শুনুন, আমরা তো অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমরা চাচ্ছিলাম সামনের জানুয়ারিতে একটা নতুন শহর, আলোকোজ্জ্বল একটা নতুন শহর শহরবাসী দেখুক, এটাই আমাদের ইচ্ছা। দেখা যাক সেটা সম্ভব হয় কিনা।
অন্যদিকে কেবল অপারেটর উৎপল ঘোষ কি বলেছেন শুনবো।
Jalpaiguri শহরে গত 30 বছর ধরে আমরা ব্যবসা করি আর কি। তো আমাদের অরিজিনালি গত 3 বছর আগে কোনো প্রবলেম ছিল না এইসব ব্যাপার নিয়ে, একটা প্রবলেম হয়েছে। এখন বিভিন্ন শহরের বিভিন্ন ছেলেমেয়েরা ব্যবসা করার জন্য এরা অরিজিনালি কেবেলের বা ব্রডব্যান্ডের সিস্টেম না জেনে বিভিন্ন জায়গা দিয়ে তার টার টাঙানো হচ্ছিলো। এটা প্রশাসনের চোখে লেগেছে আর কি। এর আগে আমাদের ডিএম সাহেব, মানে আমাদের যে ম্যাডাম আছেন উনি বলেছিলেন, এডিএম সাহেব আমাদের সঙ্গে বসেছিলেন। গত 3 দিন আগে মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান, ওএস এবং ইও আর কি, যে এক্সিকিউটিভ অফিসার আছে, ওনারা বসেছিলেন। বসে আজকে একদিনটা ঠিক হয়েছিল যে তার টারগুলোকে সব ঠিক করতে হবে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, এক জায়গা দিয়ে নিতে হবে, এরকমই একটা ব্যাপার। তা আমরাও সেই ওনাদের উদ্যোগে আমরা সায় দিয়ে আমরা ময়দানে আজকে সবাই মিলে কাজ শুরু করলাম। আমরাও জানি শহরে যেভাবে নোংরা হয়ে আছে, এটা আমরা ঠিক আমাদেরও পছন্দ হচ্ছে না আর কি। আমরাও চাই শহরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, উপরেও যেমন পরিষ্কার চাই, আমরা নিচেও পরিষ্কার চাই। ঠিক এরকমভাবেই চিন্তাভাবনাটা করে করে আমরা ময়দানে নেমেছি। আজকে থেকে শুরু করলাম, করে আমরা টোটাল শহরটাকে পরিষ্কার করার একটা উদ্যোগ নিলাম আর কি।
তবে যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা ওভারের তার সরিয়ে নিলে শহরের যে সৌন্দর্যায়ন ঘটবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Jalpaiguri থেকে শুভঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।